আমি এবছর বিভাগীয় পর্যায়ে প্রোগ্রামগুলোতে যাচ্ছি প্রতিটা বিভাগে একটা করে প্রোগ্রাম তো সেই সুবাদে সিলেটের প্রোগ্রাম এই আঞ্জুমানে খেদমতে কোরআনে আমরা উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ মাদ্রাসার যে ময়দান সেখানে দীর্ঘ তেত্রিশ বছর চৌত্রিশ বছর সরাসরি কোরআন থেকে তাফসির করে আপনাদেরকে শুনিয়েছেন এই ভূখণ্ডের তাফসির জগতের কিংবদন্তি শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হুসাইন রহিমা আল্লাহ আমরা আমাদের আল্লামার জন্য দোয়া করি আল্লাহ তালা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন রহিমা আল্লাহর জীবনের সকল খেদমাগুলোকে আল্লাহ তালা কবুল করে নিক ওনার কবরটাকে আল্লাহ তালা কোরআনের নূর দিয়ে মোনাওয়ার করে দিক সম্মানিত সুধি আজকের এই প্রোগ্রামকে বাস্তবায়নের জন্য এখানকার সিটি কর্পোরেশনের কথা আমি শুনেছি ওনারা খুব কোঅপারেট করেছেন প্রশাসনের ভাইরা দিন রাত এক করে কাজ করেছেন আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী র্যাব বিজিবি ডিবি গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সবাই অত্যন্ত পরিশ্রম করেছেন এবং আঞ্জুমানে খেদমতে কোরআনের যে সুপারস্টার ভলান্টিয়ার্স ভাইরা আমি আসার পর থেকেই দেখেছি এয়ারপোর্টের রিসেপশন থেকে শুরু করে সিকিউরিটি প্রোটোকল এবং আমাদেরকে মঞ্চ পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত আমি দেখেছি অসাধারণ পারফরম্যান্স তাদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আঞ্জুমানে খেদমতে কোরআনের ভলান্টিয়ার্স ভাই যারা আছে তাদেরকে আমি সুক্রিয়া জানাই আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন সিলেটের রাজনৈতিক ব্যক্তিবর্গ সামাজিক ব্যক্তিবর্গ ধর্মীয় ব্যক্তিবর্গ উপস্থিত আছেন সম্মানিত ইমাম সাহেব খাতিব সাহেব মুওয়াজিন সাহেব ইউনিভার্সিটি কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সম্মানিত প্রিন্সিপাল স্যার শিক্ষক মণ্ডলী শিক্ষার্থী বন্ধুরা এবং আপামর তৌহদি জনতা সিলেট সিলেটের নাম বললেই হাজরত শাহ জালাল শাহ রাহিম নাম চলে আসে ঠিক কিনা বলেন শাহ শাহ পরনের পুণ্যভূমি অনেক আল্লাহর ওলিরা এখানে শুয়ে আছেন এই পুণ্যভূমিতে শুয়ে আছেন আল্লামা আব্দুল লatif সাহেব ফুলতুলি রাহিমাহুল্লাহ ঠিক কি বলেন কেরাতের উপরে ওনার অনেক খেদমা গোটা বাংলাদেশ ব্যাপী আল্লাহ এই কবুল করুক আমরা পড়ি আমিন এই পুণ্যভূমিতে শুয়ে আছেন হজরত মাওলানা আব্দুল করিম শাইখে কৌড়িয়া রাহিমাহুল্লাহ আমি এসেই ওনার গল্প শুনলাম আজকে এ পুণ্যভূমিতে শুয়ে আছেন হাফেজ মাওলানা নূর উদ্দিন গহরপুরি রাহিমাহুল্লাহ এরকম অনেক নাম না জানা আল্লাহর ওয়ালিরা সাধকরা ওলামায় হজরত এই পুণ্যভূমিতে শুয়ে আছে এই সিলেটে আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ তালা ওনাদের খেদমতগুলোকে কবুল করে নেই কোরআনে নোট দিয়ে তাদের কবরগুলোকে আল্লাহ তাআলা মোনাম করে দেখ আমরা সবাই পড়ি আমিন প্রিয় ভাইয়া আপনারা সবাই ভালো আছেন এবং আগের যে প্রোগ্রাম দুটো করেছি তার চেয়ে অপেক্ষাকৃত সেগুলোও খুব সুন্দর অর্গানাইজ ছিল সিলেটের প্রোগ্রামকে আরও বেশি গুছালো মনে হচ্ছে আমার খুব গুছালো ওয়েল অর্গানাইজড মাশাল্লাহ মার্শাল্লা তাল্লাহ তা আমি চাইবো এখন যেমনি আপনারা খুবই সুশৃঙ্খল খুবই সুশৃঙ্খল শেষ পর্যন্ত সুশৃঙ্খল থাকবেন অলমোস্ট সবাই চুপচাপ এইখানে এইখানে হয়তো একটু একটু ক্রাউড হয়েছে মেহরবানি করে আপনারা শান্ত হয়ে বসবেন শান্ত হয়ে বসবেন জি জি এই তো শান্ত হয়ে যাচ্ছে মার্শাল সিলেটের ছেলেরা অনেক স্মার্ট মার্শাল দে আর ভেরি স্মার্ট মার্শাল অ্যান্ড আই সি মোস্ট অফ দ্য অডিয়েন্স আর দ্য জেন জি অফ সিলেট অ্যান্ড দ্য জেন জি আর ভেরি স্মার্ট আমি বলেছি যে তাদেরকে ইশারা দিলেই হয় তো ভেঙে বলা লাগে না সো এই যে এই পাশে এই পাশে যে একটু একটু শাউট ট্রাউড দেখা যাচ্ছে আমার মনে হয় থেমে যাবে এখনই মাশাল এই তো ভেরি স্মার্ট মাশা আল্লাহ ঠিক আছে জি অনেক বড় পাবলিক ইভেন্টগুলোতে আমি যেমন চাই আপনি যেমন চান ওরকম হবে না এখানে স্যাক্রিফাইসের প্রশ্ন আসে ঠিক কিনা বলেন তো সেক্রিফাইস করতে হবে এবং সাড়ে নয়টার মধ্যে আমাকে প্রোগ্রামও ক্লোজ করতে হবে যেহেতু দূর দূরান্ত থেকে অনেক জেলা থেকে আমাদের ভাইরা এসছে তাদেরকে আবার নিরাপদে ফিরতে হবে সো আপনারা যদি আওয়াজ করেন কথা বলেন বিশৃঙ্খলা করেন আমরা যে ইনস্ট্রাকশন মঞ্চ থেকে দিব তার বাইরে যেয়ে যদি কিছু করেন একে অপরের দিকে তাকান অন্যদিকে মনোযোগী হন তাহলে আপনারা বঞ্চিত হবেন আমরা এসেছি কোরআন থেকে কথা শুনতে ঠিক কিনা বলেন এখানে আমাদের সময়ের দাম আছে অনেক হাই প্রোফাইল পার্সোনালিটি এই স্টেজে বসে আছেন আপনাদের এই পুলিশ সুপার থেকে শুরু করে ডিসি থেকে শুরু করে তারপর থানার ওসি থেকে শুরু করে সিটি কর্পোরেশনের অফিসার থেকে শুরু করে অল আর এঙ্গেজড ইন দিস প্রোগ্রাম সো ইটস নট এ ইজি জব এটা বুঝতে হবে সবার কোঅপারেশন ছাড়া এত বড় পাবলিক প্রোগ্রামকে সাকসেসফুলি পিসফুলি অর্গানাইজ করা সম্ভব না আমি শেষবারের মতো এই যে এই পাশে আমার প্রিয় কলিজার টুকরা যুবক ভাইদের বলবো তোমরা কষ্ট করে একটু আজকের এক ঘন্টার জন্য একটু বসে যাও হ্যাঁ দেখেছি মার্শাল হ্যাঁ দেখেছি এই যে হাত নাড়ালাম হাত শুভেচ্ছা জানালাম ঠিক আছে মার্শাল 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 ঠিক আছে আল্লাহ কবুল করুক আল্লাহ কবুল করুক এরাই হচ্ছে আগামীর বাংলাদেশ এই যে সিলেটের সমন্বয়ক যারা চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে ফ্রন্ট লাইনার হিসেবে কাজ করেছে ওরা এসে আমার সাথে দেখা করলো প্রাণ ভরে আমি দোয়া করেছি তোমরাই আগামীর বাংলাদেশ তোমাদের হাতে নিরাপদ আমার এদেশের লাল সবুজের পতাকা তোমাদেরকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে মার্শাল হ্যাঁ হ্যাঁ হেরে যাবে হিংসা জিতে যাবে ভালোবাসা ঠিক আছে দেখেছি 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 মার্শাল মার্শাল তোমার এই তো শান্ত এভাবে কয়েক মিনিট একটু কোঅপারেট করলে আমি কিছু বার্তা কিছু মেসেজ আপনাদের সাথে শেয়ার করবেন যখন আমি জিজ্ঞেস করব তখন আওয়াজ করে উত্তর দিতে হবে আর যখন কথা বলবো তখন চুপ থাকতে হবে খরগোশের কানের মতো কান দুটোকে খাড়া করে রাখতে হবে আর চাতক পাখির মতো চোখ দুটো সামনে রাখতে হবে পারা যাবে ইনশা আল্লাহ আমি আমি অত্যন্ত সৌভাগ্যবান ইটস মাই প্লেজার আমি অত্যন্ত সৌভাগ্যবান যে তিন দিন ব্যাপী এই চমৎকার প্রোগ্রামের শেষ অধিবেশনে আমার মতো এরকম নগণ্য ক্ষুদ্র ছোট্ট একটা মানুষকে কিছু কথা বলবার সুযোগ করে দেয়া হয়েছে আমি আপনাদের সবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ হচ্ছি সুক্রিয়া জানাচ্ছি আমি আরও সৌভাগ্যবান এজন্য যে জি জি যে এই জায়গা থেকে আমি আর আর আওয়াজ শুনবো না হাতও দেখাতে হবে না একেবারে সাইলেন্ট আমি আরও সৌভাগ্যবান যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ দিনী ভাইরা সেখানে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ এবং যারা আসতে পারেন না এরকম কোটি কোটি বনি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো শোনেন আলহামদুলিল্লাহ আবার এমনও অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না তারাও ডায়েরি খাতা কলম নিয়ে মোবাইল নিয়ে ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শোনেন আমি তাদেরকেও ভালোবাসি কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা যারা আমাদের বিরোধিতা করে আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায় তাদের জন্য আমাদের বকববারা দরও তার ভালোবাসা আছে না নাই কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শোনেন ওয়েলকাম যারা আমাদের আলোচনা আউট অফ কনটেক্সট নিয়ে এক জায়গাটা এক জায়গার মাথা জায়গার ল্যাস জুড়ে দেন তাদেরকেও ওয়েলকাম গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আদিন ফাউন্ডেশনের উদ্যোগে তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই ক্ষোভ নাই